যত দূর যায় সেই সমুদ্রের উত্তাল ঢেউ, বিশালতা। এখানে কৃত্রিমভাবে একটা মস্কট আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে সারি সারি নারিকেল গাছ। কম্বোডিয়াতে অর্থনৈতিকভাবে বাংলাদেশ থেকে পিছিয়ে থাকলেও এই দেশটা সমালোচিত, আলোচিত এবং অনেক কিছু দিয়ে পৃথিবীর বুকে বর্তমানে একটা ভালো জনপ্রিয় দেশ। আপনারা দেখুন, এখানে অনেক মানুষ মাছ শিকার করতেছে। যত দূর চোখ যায়, আমার মনে হয় সুন্দরের কোনো শেষ নেই এখানে। আপনাদেরকে আমি আমার ছোট ছোট ব্লগে এই কম্বোডিয়ার প্রাকৃতিক সুন্দরগুলাকে ফুটিয়ে তোলার চেষ্টা করি। যেহেতু আমি প্রায় কম্বোডিয়ান, বাংলাদেশে 3 বছরের উপরে প্রবাসী। যে সমুদ্রের পাশের বিশালতা, সমুদ্রকে আপনি যতই দেখবেন, সমুদ্র আপনাকে কাছে টানে। আমার কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যগুলো সবসময় আমি খুব ভালোবাসি। এটা আমার সবসময় একটা চাওয়া। আপনারা দেখুন, পৃথিবীকে আপনাকে দেখতে হলে আপনাকে ঘর থেকে বের হতে হবে, জীবনে রিস্ক নিতে হবে। জীবনকে সাজাতে হলে, আপনার জীবনকে গোছাতে হলে আপনার জীবনে অনেক বেশি আপনি আক্রমণাত্মক হতে হবে। তেমনি আমি জীবনে প্রচুর রিস্ক নিয়ে এখন কম্বোডিয়াতে। এখন আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
সবাইকে ধন্যবাদ আমার এই ব্লগগুলোতে। ভালো থাকবেন।